হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ পেঁয়াজকলির একটা রেসিপি নিয়ে চলে এলাম। বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজকলি এখন পাওয়া যাচ্ছে। এইভাবে পেঁয়াজকলি রান্না করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খেতে দুর্দান্ত হয়। অনেক রকমভাবেই তোমরা রান্না করো। আজ তোমরা এই রেসিপিটি দেখে নাও, তোমাদের আশা করছি সকলেরই ভালো লাগবে। সবাই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। বন্ধুরা, আমি আলু, পেঁয়াজকলি, ফুলকপি, পেঁয়াজ এবং টমেটো কেটে নিয়েছি। আমি যেভাবে কেটে নিয়েছি বন্ধুরা, লম্বা এবং পাতলা সাইজ করে, ঠিক সেভাবেই আপনারাও কেটে নেবেন। কড়াইতে তেল দিয়ে তাতে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আলু সবার প্রথমে দিলাম। আলুটা রান্না হতে একটু সময় লাগে, সেই জন্য আলু প্রথমে দিয়ে ভালো করে বন্ধুরা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি মোটামুটি 2 মিনিট মতো রান্না করে নেওয়ার পর আলু, তারপর আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাতলা করে কেটেছি, ভাজা হতে খুব অসুবিধে হবে না। ফুলকপি দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। আর একটু ঢাকা দিয়ে রান্না করলে তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুলকপি সেদ্ধ হয়ে যাবে এবং আলুও সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার আমি একটু ঢেকে দিচ্ছি। এভাবে মাঝে মাঝেই একটু ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা খুলে নিয়েছি 2 মিনিট পর। তারপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4-5খানা ছিঁড়ে, আর একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচিও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার দেখুন বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা দিয়ে রান্না করে আবার ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজকলি রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। আলু এবং ফুলকপি যখন অনেকটাই ভাজা হয়ে গেছে সেই সময়, মানে মোটামুটি 70% মতো ভাজা হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজকলি দিয়ে নেড়ে চেড়ে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা টমেটো হাফ করে আমি হাফ মানে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই হাফ টমেটো কুচি এর মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজকলির এই রেসিপিটি তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি একটা প্লেটে তুলে সার্ভ করে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। এটা বেশ সুন্দর কালারফুল একটা রেসিপি, আর এটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। নতুন পুরনো সকল বন্ধুদেরকে আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।